ভালোবেসে সুখী নিভৃতে যাতনি আমার নামটি নিখো তোমার মনির মন্দিরে লিখেছি শুধু মনির মন্দিরে না তোমার নাম লিখেছি হৃদয় আকাশে আমার প্রতিটা নিঃশ্বাসে দশ দিকের বাতাসে তোমার নাম লিখেছি চলার পথের দুপাশে অক্ষত অক্ষরে মনের চার দেওয়ালে তোমার নাম খোদাই করা আছে আজ পঁচিশে বৈশাখ ঠিক আজকের দিনেই বাংলা সাহিত্যের ভোরের আকাশে মা শারদা দেবীর প্রসব যন্ত্রণায় উদিত হয় রবি আমাদের সকলের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের রবি ঠাকুর সে রবির কিরণে আলোকিত হয় কত কত কবিতার পঙ্ক্তি আলোকিত হয় কত গল্প নাটক উপন্যাস এক একটি পঙ্ক্তি ছুঁয়ে আসে অন্তর করে যায় রুদ্ধশ্বাস তুমি স্বয়ং সৃষ্টির ভান্ডার কি নেই তোমার তুমি প্রকৃতি প্রেমী তুমি দেশপ্রেমী তুমি সাহিত্য সাহিত্যপ্রেমী সর্বোপরি তুমি একজন মানব প্রেমী ভালোবাসার বদলে ভালোবাসা পাওয়া যায় মানুষকে ভালোবাসতে বলেই তো আজ মানুষ তোমায় ভালোবাসে সাহিত্যকে ভালোবাসতে বলেই আজ সাহিত্য তোমায় ভালোবাসে খুব আকাশের সেই রবি তার রাশি রাশি সৃষ্টির আলোকে আলোকিত করে গেছে বাংলা সাহিত্যকে তার গানের সুর আরোগ্য খুঁজে দিয়েছে কত মনুর্ষ রোগীকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কোথায় নেই তার নাম কোনো উপাধি বা পুরস্কার কি দিতে পারবে তার সৃষ্টির দাম পঁচিশে বৈশাখ আজকের বৈশাখে তিনি হয়তো সশরীরে আমাদের মাঝে উপস্থিত নেই কাগজ কলম হিসেবে হয়তো তিনি আজ বেঁচে নেই কিন্তু বাঙালির চিত্তে চিত্তে তিনি বেঁচে আছেন আজীবন বেঁচে থাকবেন আজীবন শুধু বাঙালি কেন রবীন্দ্রপ্রেম তো শুধু বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ নয় সে রবির আলো তো অনেক আগেই সাত সমুদ্র তেরো নদী অতিক্রম করে পৌঁছে গেছে বিশ্বের প্রতিটা কোণে কোণে তাই তো তিনি আজ বিশ্বকবি আজ রবীন্দ্র বিচ্ছেদের পরও আজ রবি ঠাকুরের অবর্তমানেও সাহিত্যের আকাশ আধার হয়ে যায়নি সৃষ্টির আকাশে মিটমিট করছে সহস্র রবীন্দ্র হৃদয় স্পর্শী সুরে ভেসে ভেসে তিনি চিরকাল ফিরে আসবেন আমাদের চিত্তে আমাদের মর্মে তিনি যতই বলুক যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে তখন আমায় নাই বা মনে রাখলে শুনবো না কো তার সে কথাখানি চিরকাল ঘোড়ি রাখি শু